কিন্তু সেই হামলাকে ইস্যু করে যারা বর্বরোচিত ঘটনা ঘটিয়েছিল বাংলাদেশের বিভিন্ন জেলায়, তাদের কাউকেই শাস্তির আওতায় আনা হয়নি এবং সেই গদা ইকবালকেও শাস্তির আওতায় আনা হয়নি, তাকে কিছুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে যদি প্রচলিত আইনে এই এতগুলো হামলা, এতগুলো এই তিনজন মানুষ মারা গিয়েছিল সেই সময়, তাহলে সেই মারাগুলোর সাথেও তারা জড়িত, কিন্তু কাউকেই কোনো বিচারের আওতায় আনা হলো না। আজকে এই বিচারহীনতার সংস্কৃতি থেকে সনাতনীরা যখন বেরিয়ে আসার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন দিচ্ছিল সকলেই, আমরা সকলেই চেয়েছিলাম একটা বৈষম্যমুক্ত বাংলাদেশ। যখন এক দফা হলো, সেই এক দফাতেও আমাদের সনাতনীরা সমর্থন দিয়ে রাজপথে ছিল। কিন্তু আমরা দেখেছি সরকার পতনের পরপরই বাংলাদেশের বিভিন্ন জেলায় যেভাবে সনাতনীদের উপর নির্যাতন নিপীড়ন নেমে আসলো, এটা এই সভ্য সমাজে বলার মতো না। কিন্তু এই ঘটনাগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য গুজব নামক আরেকটি বিষয়ের সৃষ্টি হলো। এই আমাদের যে ঘটনাগুলো আছে, সেই ঘটনাগুলোকে হাইলাইট না করে দু একটা গুজবকে তারা ফ্যাক্ট চেক দিয়ে সেগুলোকে তারা সবার সামনে আনলো এবং এটা তারা বহির্বিশ্বে প্রচার করলো যে বাংলাদেশে কোথাও কোনো ঘটনা ঘটেনি। কিন্তু যারা গুজব বলে প্রচার করেছে এবং যারা গুজব বলে বক্তব্য দিয়েছে, তাদেরকে আমি চোখে আঙুল দিয়ে দেখা দিতে চাই, যদি আপনারা দেখতে চান কোথায় কোথায় ঘটনা ঘটেছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের সেই সেই জেলায়, সেই সেই স্থানে আপনাদেরকে নিয়ে যাব, নিয়ে আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে বাংলাদেশে নির্যাতন ঘটেছে না ঘটেনি। আজকে আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি। বিগত 9 তারিখ থেকে আমরা 4 থেকে 5 দিন আমরা রাজপথে ছিলাম।